তো তখন কেমন যেন কাবাকে সেজদা করলাম। তো মানুষের মনের মধ্যে এই খটকাটা আসতে পারে যে আমরা আল্লাহ তাআলার বান্দা, আমরা একমাত্র আল্লাহ তাআলাকে সেজদা করব, তো কাবাকে কেন সেজদা করব? কাবা তো এটা কংক্রিটের ঢালাই, চুনা পাথর এগুলো দিয়ে তৈরি, তো আমরা এই কাবার সামনে সেজদা করতেছি, কেমন যেন কাবাকে সেজদা করতেছি। এমনি ভাবে যারা হিন্দু আছে তারা তো ইট পাথর সিমেন্ট খড়কুটা দিয়ে তৈরি মূর্তির সামনে, মানুষ আকৃতি মূর্তির মূর্তির সামনে সেজদা করতেছে। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো বায়তুল্লাহ কাবা ঘর, অর্থাৎ কাবা ঘরের মর্যাদা এবং তার মাহাত্ম্য এবং তার আনুষঙ্গিক বিষয়াদি সম্পর্কে। ইতিমধ্যে আল্লাহর প্রিয় বান্দা এবং বান্দিগণ যারা এক ধ্যানে এক খেয়ালে জিয়ারতে বাইতুল্লাহ তথা কাবাঘর জিয়ারত করার জন্য তারা কাবা শরীফের সেখানে উপস্থিত হয়েছেন, তারা হজ ব্রত পালন করার জন্য সেখানে উপস্থিত হয়েছেন। মক্কার আকাশে বাতাসে, মক্কার আকাশ বাতাস মুখরিত মুখরিত হয়ে উঠছে তালবিয়া পাঠে। যারা সেখানে উপস্থিত হয়েছেন প্রত্যেকের মুখে একই আওয়াজ, একই স্লোগান যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। প্রত্যেকে একই আওয়াজ, একই স্লোগান, প্রত্যেকে এই স্লোগানই দিচ্ছে যে হে আল্লাহ, আমি তোমার দরবারে হাজির, বান্দা তোমার দরবারে উপস্থিত হয়েছে, তোমার কোনো শরিক নাই, নিশ্চয় যাবতীয় প্রশংসা, সমস্ত নিয়ামত, সমস্ত রাজত্ব একমাত্র আপনারই, আপনার কোনো শরিক নাই। এই ঘোষণা তারা দিচ্ছে। মক্কার আকাশে বাতাসে, পাহাড়ে পর্বতে প্রতিধ্বনিত হচ্ছে শুধু এই তালবিয়া, শুধু প্রতিধ্বনিত হচ্ছে। তো যারা হজে গমন করেছেন তাদের এক নম্বর টার্গেট থাকে যে বাইতুল্লাহর দর্শন লাভ করা, বাইতুল্লাহকে দেখা। যে বাইতুল্লাহর ছবি মানুষ দেখেছে, যার কথা মানুষ শুনেছে, যার দিকে মুখ করে মানুষ নামাজ পড়ে, সেই বাইতুল্লাহকে যখন মানুষ সামনে দেখে তখন আনন্দে তার মন উৎফুল্লিত হয়ে ওঠে, আনন্দে তার মন ভরে যায়, আবেগ আপ্লুত হয়ে যায় তখন সে।
এবং বলা হয়েছে যখন মানুষ বায়তুল্লাহর সামনে যায়, বায়তুল্লাহকে যখন দেখে, তখন তার চোখ দিয়ে অজর ধারায় অশ্রু প্রবাহিত হতে থাকে, অজর ধারায় অশ্রু প্রবাহিত হতে থাকে। আর ঠিক সেই মুহূর্তে বান্দা যে দোয়াই করে আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেন, আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেন। তো সেই হজের মৌসুম চলতেছে, অনেক বান্দা এবং বান্দিগণ তারা সেখানে উপস্থিত হয়েছেন, তারা কার্যক্রম শুরু করে দিয়েছেন। তো এই যে কাবা, এই কাবা, বর্তমান যে কাবা আছে, এই কাবা থেকে কিন্তু আমাদের এই পৃথিবী উৎপত্তি হয়েছে। অর্থাৎ এই জমিন, এই জমিনের মাটি, এগুলো কিন্তু এই কাবা থেকেই এসেছে। হাদিসের মধ্যে আসছে যে এই পৃথিবীর মধ্যে সর্বত্রই শুধু পানি আর পানি ছিল, সব জায়গায় শুধু পানি আর পানি ছিল। ওই পানির ঠিক মধ্যখানে, জলরাশির মধ্যখানে একটা উঁচু জায়গা ছিল। তো আল্লাহ তাআলা যখন এই জমিন সৃষ্টি করার ইচ্ছা করলেন, তখন ওই উঁচু জায়গা নিচু করে দিলেন। নিচু করার ফলে আস্তে আস্তে সমস্ত পানি গড়িয়ে গড়িয়ে সেই নিচু জায়গা পড়তে লাগলো। তো নিচু জায়গা পড়ার ফলে যে স্রোত সৃষ্টি হয়েছিল, ওই স্রোতে যে ফেনা সৃষ্টি হয়েছিল, ওই ফেনা আল্লাহ তাআলা শক্ত করে দিলেন। শক্ত করার পর একটা ইটের মতো করে দিলেন, একটা ইট। অর্থাৎ এই পৃথিবী সর্বপ্রথম একটা ইট আকার ধারণ করে, একটা ইট। এরপর হাদিসের মধ্যে আসছে যে সুম্মা দুহিয়াতিল আরদু, অতঃপর আল্লাহ তাআলা ওই ইটকে আস্তে আস্তে সম্প্রসারিত করেন, আস্তে আস্তে বড় করেন, আস্তে আস্তে বাড়তে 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 আজকের এই পৃথিবী। তো সেখান থেকে কিন্তু এই পৃথিবী। আর আমরা সাধারণ মানুষ, আমাদের সৃষ্টি কিন্তু মাটি থেকে। মাটির সৃষ্টি হলো বায়তুল্লাহ থেকে, বায়তুল্লাহ থেকেই মাটি আসছে। আর আমরা সাধারণ মানুষ, আমাদের সৃষ্টি মাটি থেকে। হাদিসের মধ্যে আসছে কুল্লু বনি আদম তোরাবুন, যে প্রত্যেকটা বনি আদম তারা মাটি থেকে সৃষ্টি। আর আল্লাহ তাআলা বলেছেন মিনহা খলাকনাকুম, আমরা আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। তো আমাদের মূল হলো মাটি, আমাদের উৎপত্তি করা হয়েছে মাটি থেকে, সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। আর মাটির মূল হলো কাবা, মাটির মূল হলো কাবা। আর নিয়ম হলো যে প্রত্যেক জিনিস তার আসলের দিকে ফিরে যায়। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, যে প্রত্যেকটা জিনিস তার আসলের দিকে ফিরে যায়। যেমনি ভাবে আমরা দেখি নদী, নালা, খাল, বিল, তো এইগুলোর সৃষ্টি কোত্থেকে আসছে? এই নদী, নালা, খাল, বিল এগুলোর সৃষ্টি হলো সমুদ্র থেকে, সাগর থেকে। আমরা দেখি যে নদী নালার পানি এগুলো সারা বছর কল কল করে বয়ে যায়, স্রোত আকারে জারি হয়ে থাকে। এই পানি কোথায় যায়? এই পানি মূলত সাগরে যায়, অর্থাৎ সাগরের সাথে তার সম্পর্ক আছে। তো এর মূল হলো নদী নালার মূল হলো সাগর। তো আমরা সাধারণ মানুষ, আমাদের সৃষ্টি মাটি থেকে, আর মাটির মূল হলো কাবা। তো কেমন যেন আমাদের সৃষ্টি এই কাবা থেকে, তো কেমন যেন আমাদের সৃষ্টি এই কাবা থেকে। আল্লাহ তাআলা বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, যে আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, আবার তোমা তোমাদেরকে সেখানে নিয়ে যাব, আবার সেখান থেকেই তোমাদেরকে পুনরায় জীবিত করব। এই হলো এই আয়াতের তরজমা। অন্য অন্য মুফাসসিরিন ইকরাম তারা বলেন যে তারা কেউ কেউ এই তরজমাটা করেন যে আমি তোমাদেরকে কাবা থেকে সৃষ্টি করেছি, আবার তোমাদেরকে কাবায় নিয়ে যাব, কাবায় ফেরাবো, আবার সেখান থেকে তোমাদেরকে পুনরায় জীবিত করব। কোন কোন মুফাসসিরিন ইকরাম তারা এই তরজমা করেন। তো মূল কথা হলো যে আমরা মানুষ, আমাদের সৃষ্টি মাটি থেকে, আর মাটির মূল যেহেতু কাবা, সুতরাং কেমন যেন আমাদের মূল কাবা, কেমন যেন কাবা থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। তো এই কাবা হলো পৃথিবীর সর্বপ্রথম ঘর, এই কাবা হলো পৃথিবীর সর্বপ্রথম মসজিদ। এই কাবাকে আল্লাহ তাআলা নিজের ঘর হিসেবে অভিহিত করেছেন যে এটা হলো আমার ঘর। যার কারণে এই কাবার যে জায়গা আছে, এই যে কাবা গৃহ, এই যে কাবা ঘর, এই ঘরটা পৃথিবীর সমস্ত ঘর, সমস্ত জিনিস থেকে বেশি মর্যাদাশীল, সব কিছু থেকে তার মর্যাদা বেশি। কারণ আল্লাহ তাআলা এটাকে নিজের সাথে ব্যক্ত করেছেন যে এটা আমার ঘর, বাইতুল্লাহ, যার অর্থ হলো যে এটা আমার ঘর। আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠাইলেন, পাঠানোর পরে তাদের দুইজনকে দুই দিকে ফেলে দিলেন। আদম আলাইহিস সালামকে ফেললেন হলো সন্দ্বীপ অর্থাৎ শ্রীলঙ্কায়, আর মা হাওয়া আলাইহিস সালামকে ফেললেন হলো জিদ্দা। তো এরা দুইজন আল্লাহ তাআলার অদৃশ্য পানে তারা চলতেছে, চলতে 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 এক সময় তারা আরাফার ময়দানে যখন অবস্থান করলো, আরাফার ময়দানে যখন তারা আসলো, তখন তাদের সর্বপ্রথম মিলন হলো, সর্বপ্রথম সাক্ষাৎ হলো।
এরপর আল্লাহ তাআলা তাদের দুইজনকে কাবা শরীফের নির্দিষ্ট স্থানে নিয়ে গেলেন। সেখানে নিয়ে যাওয়ার পর জিবরিল আমিনকে আদেশ করলেন, যাও তুমি আদম আলাইহিস সালামকে আদেশ করো। তখন জিবরিল আমিন আদম আদম আলাইহিস সালামকে আদেশ করলেন যে হে আদম, আল্লাহ তাআলা তোমাকে কাবা ঘর নির্মাণের আদেশ করেছেন, তুমি কাবা ঘর নির্মাণ করো। তখন আদম আলাইহিস সালাম তিনি ফেরেশতাদের সহায়তায় তিনি কাবা ঘর নির্মাণ করলেন। কাবা ঘর নির্মাণ করার পর তিনি সর্বপ্রথম সেখানে তাওয়াফ করলেন। তো এই যে ঘর, এই ঘর হলো পৃথিবীর সর্বপ্রথম ঘর। আর আদম আলাইহিস সালাম তিনি সর্বপ্রথম এখানে তাওয়াফ করেছিলেন এবং এই ঘরকে মানব মানব জাতির জন্য তাওয়াফের স্থান বানিয়ে দেওয়া হয়েছে, তাওয়াফের স্থান বানিয়ে দেওয়া হয়েছে। তো সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম এই ঘরের তাওয়াফ করেন। তাওয়াফ শব্দের অর্থ হলো চারিদিকে ঘোরা, চক্কর দেওয়া, চারিদিকে ঘোরা, চক্কর দেওয়া। তো যুগে যুগে সমস্ত মানুষই এর তাওয়াফ করেছেন, আজ অবধি পর্যন্ত এর তাওয়াফ চলতেছে, কিয়ামত পর্যন্ত এর এর তাওয়াফ চলতেই থাকবে, চলতেই থাকবে। পৃথিবীর মধ্যে যে কয়জন নবী এসেছেন প্রত্যেকটা নবী এর তাওয়াফ করেছেন। হযরত আদম আলাইহিস সালাম এর তাওয়াফ করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তাওয়াফ করেছেন, ইসমাইল আলাইহিস সালাম তাওয়াফ করেছেন, মুসা আলাইহিস সালাম তাওয়াফ করেছেন, ঈসা আলাইহিস সালাম তাওয়াফ করেছেন, সমস্ত ফেরেশতারা এর তাওয়াফ করেছেন, এমনকি সমস্ত জিন জাতীয় এর তাওয়াফ করেছেন, সমস্ত জিন জাতীয় এর তাওয়াফ করেছে। সর্বশেষ আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এর তাওয়াফ করেছেন। এমনকি হযরত নূহ আলাইহিস সালামের যে নৌকা মহাপ্লাবনের সময় যখন এই নৌকা এখানে আসলো, আসার পর এই নৌকাও সাত চক্কর দিয়েছে। এরপর সাত চক্কর দিয়ে সেখান থেকে সে অন্য জায়গায় চলে গেছে। এমনকি তাইফের যে ভূমি আছে, তাইফের যে জায়গা আছে, এই জায়গাটিও এই কাবা শরীফের তাওয়াফ করেছে, এই জায়গাটিও কাবা শরীফের তাওয়াফ করেছে। তো বলতেছিলাম কাবার মর্যাদা, কাবার যে ফজিলত, এর গুরুত্ব এবং এর মহত্ব অনেক বেশি, এর গুরুত্ব এর ফজিলত অনেক বেশি। তো সমস্ত নবী আলাইহিস সালাম যারা দুনিয়ায় এসেছিলেন তারা এর তোয়াফ করেছেন এবং এই ঘরকে আল্লাহ তাআলার সাথে সম্বন্ধ করা হয়েছে, যার কারণে বলা হয় যে বাইতুল্লাহ, যার অর্থ হলো আল্লাহ তাআলার ঘর, যার অর্থ হলো আল্লাহ তাআলার ঘর। এই কাবা আমাদের কিবলা। আমাদের নামাজ সহি শুদ্ধ হতে হলে এই কাবার দিকে মুখ করে নামাজ পড়তে হবে। যদি কোনো ব্যক্তি অন্য দিকে ফিরে নামাজ পড়ে তাহলে তার নামাজ হবে না। কারণ নামাজের ফরজের মধ্যে একটা হলো যে কাবার দিকে মুখ করে নামাজ পড়া, কেবলা মুখী হয়ে নামাজ পড়া।
কেবলামুখী হয়ে নামাজ পড়তে হবে। বাংলাদেশে যারা অবস্থান করছেন তাদেরও কাবা একদিকে, ভারতে যারা আছেন তাদেরও কাবা একদিকে। যে কোনো প্রান্তে পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো মানুষই হোক না কেন প্রত্যেকেরই কাবা একদিকে, অর্থাৎ প্রত্যেকেরই এদিকে মুখ করতে হবে, প্রত্যেকেরই এদিকে মুখ করে নামাজ পড়তে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, ওয়ামিন হাইসু খারাজতা ফাওয়াল্লি শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইসু মা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরা, যে তুমি যেখান যেখান থেকে বের হও না কেন এর দিকে মুখ করে তুমি নামাজ পড়ো, এর দিকে মুখ ফিরাও, এবং তোমরা যেখানেই থাকো না কেন তোমরা এর দিকে মুখ ফিরাবে। একথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এখন প্রশ্ন হলো যে আমরা যারা বাংলাদেশে অবস্থান করতেছি আমাদের থেকে কাবার উচ্চতা প্রায় উনিশ মাইল। যারা আমেরিকায় বসবাস করে এদের থেকে এদের মাথার উপর হলো কাবা। এমনি ভাবে যারা প্লেনে চলাফেরা করে, অর্থাৎ আকাশে উড়ন্ত জাহাজে যারা চলাফেরা করে, উড়োজাহাজে যারা চলাফেরা করে, এরা তো উপরে থাকে, তখন তো কাবা নিচে থাকে। তাহলে সেই ক্ষেত্রে তাদের নামাজ পড়তে হবে, তারা কিভাবে নামাজ পড়বে? তো যারা উপরে থাকে তাদের থেকে তো কাবা নিচে হয়ে গেল। আবার আমরা যারা বাংলাদেশে আছি আমাদের থেকে কাবা উনিশ মাইল দূরে। আবার যারা আমেরিকায় থাকে তাদের মাথার উপরে কাবা। তাহলে আমরা যারা বাংলাদেশে নামাজ পড়তেছি তো আমাদের তো উপরের দিকে তাকাইতে হবে, তাছাড়া তো কাবা কাবা মুখ হবে না। তো এই প্রশ্নটা আসতে পারে। এর জবাব হলো যে আগে আমাকে জানতে হবে যে কাবার ভিত্তি কোত্থেকে, কাবার স্থাপন কোন জায়গা থেকে। এটা যদি আমার জানা থাকে তাহলে এই প্রশ্ন আমার মনের মধ্যে আসবে না। তো হাদিসের মধ্যে আসছে যে কাবার ভিত্তি হলো সাত তবক জমিন থেকে, একদম সাত তবক জমিনের নিচ থেকে। কাবার ভিত্তি হলো সাত তবক জমিনের নিচ থেকে, আর এই উচ্চতা হলো আসমান পর্যন্ত। তো এখন আপনি যত নিচে যান না কেন সাত তবক জমিনের নিচে তার আপনি যাইতে পারবেন না, আসমানের উপরে তো আর উঠতে পারবেন না। তো আপনি যেখানে থাকেন না কেন কাবার দিকে মুখ করলেই আপনার কেবলামুখী হয়ে যাবে। আপনি যেখানে থাকেন না কেন কাবার দিকে মুখ করলেই আপনি কেবলামুখী হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তো বলতেছিলাম যে কাবার ভিত্তি সাত তবক জমিনের নিচ থেকে এবং উচ্চতা আসমান পর্যন্ত, এবং প্রত্যেকটাই আসমানে কিন্তু কেবলা আছে। সাত আসমানের উপরে একটা কেবলা আছে যাকে মাকাম ইব্রাহিম বলা হয়, সেটা হলো ফেরেশতাদের কেবলা। এই যে কেবলাগুলি আছে, এই কেবলা কিন্তু এই কেবলাগুলি কিন্তু এই কাবার বরাবর স্থাপন করা হয়েছে।
তো সাত তবক, সাত আসমানের উপরে যে কেবলা আছে এটা হলো ফেরেশতাদের কেবলা, আর দুনিয়ায় যে কেবলা আছে, যে কাবা আছে, এটা হলো আমাদের কেবলা, এটা হলো আমাদের কেবলা। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ওয়া হাইসুমা ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লি উজুহাকুম শাতরা, যে তোমরা যেখানে থাকো না কেন এদিকে ফিরে তোমরা নামাজ আদায় করো, এদিকে ফিরে তোমরা নামাজ আদায় করো। তো আরেকটা প্রশ্ন আসতে পারে যে আমরা যখন কাবার সামনে সেজদা করব তো তখন কেমন যেন কাবাকে সেজদা করলাম। তো মানুষের মনের মধ্যে এই খটকাটা আসতে পারে যে আমরা আল্লাহ তাআলার বান্দা, আমরা একমাত্র আল্লাহ তাআলাকে সেজদা করব, তো কাবাকে কেন সেজদা করব? কাবা তো এটা কংক্রিটের ঢালাই, চুনা পাথর এগুলো দিয়ে তৈরি, তো আমরা এই কাবার সামনে সেজদা করতেছি, কেমন যেন কাবাকে সেজদা করতেছি। এমনি ভাবে যারা হিন্দু আছে তারা তো ইট পাথর সিমেন্ট খড়কুটা দিয়ে তৈরি মূর্তির সামনে, মানুষ আকৃতি মূর্তির মূর্তির সামনে সেজদা করতেছে। তা আমরা কাবার সামনে সেজদা করতেছি, কাবাকে সামনে নিয়ে সেজদা করতেছি, আর তারা মূর্তির সামনে সেজদা করতেছে। তো কেমন যেন দুইটার মধ্যে তেমন কোনো ব্যবধান নাই, দুইটার মধ্যে তেমন কোনো ব্যবধান নাই। তো এই প্রশ্নটা মানুষের মনের মধ্যে আসতে পারে। এর উত্তর হলো যে আল্লাহ তাআলা যে জিনিসটা ফরজ করে দিয়েছেন আমাদের জন্য সেই জিনিসটা আদায় করা ফরজ। আল্লাহ তাআলা বলে দিয়েছেন তোমরা কাবার দিকে মুখ করে নামাজ আদায় করো, এর সামনে তোমরা সেজদা করো, তো আমাদের সেটা পালন করতে হবে। আর আল্লাহ তাআলা যে জিনিসটা নিষেধ করে দিয়েছেন সেটা আমাদের উপর হারাম। যে জিনিসটা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন সেটা আমাদের উপর হারাম, আর যেটার আদেশ করেছেন সেটা আমাদের উপর আদায় করা ফরজ। তো এটাই হলো ইবাদত। আল্লাহ তাআলা আদেশ করছেন, ব্যাস আমরা আদেশ পালন করব। আর যেটা আমাদের নিষেধ করেছেন যে মূর্তির সামনে তোমরা সেজদা করবে না, মূর্তির তোমরা ইবাদত করবে না, এটা যেহেতু আমাদেরকে নিষেধ করেছেন এই জন্য এটা আমাদের উপর হারাম হয়ে গেছে।